আমার সাথে যদি বসতে চায় তাহলে আমি বসতে রাজি। তারা যদি এখনও আসতে চায়, কথা বলতে চায়, আমি তাদের সাথে কথা বলতে চাই, তাদের কথা শুনতে চাই, তাদের দাবি কি কি বাকি আছে আমি এটা শুনতে চাই।
আন্দোলনে তোপের মুখে পদত্যাগ করে ভারতে পালিয়ে যান আওয়ামী লীগের সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina। এরপর একের পর এক মামলায় আসামি করা হচ্ছে তাকে। তার সঙ্গে দলের হাজার হাজার নেতাকর্মীর নামেও মামলা করা হচ্ছে। আর এমন পরিস্থিতিতে হাসিনার জন্য আইনি লড়াইয়ে নামার অপেক্ষায় রয়েছেন আওয়ামী লীগের আইনজীবীরা। জানা গেছে, মামলাগুলো আইনি প্রক্রিয়ায় লড়বে আওয়ামী লীগ। সময় হলেই নেতাকর্মীরা আইনজীবী নিয়োগ দেবেন। এদিকে আওয়ামী লীগের একাধিক সিনিয়র নেতা গণমাধ্যমকে জানান, মামলা লড়াইয়ের জন্য এখনই উপযুক্ত সময় আসেনি, সময় হলে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হবে। সূত্রমতে, ক্ষমতা হারানোর পর থেকে মামলা আর হামলার ভয়ে দিন পার করছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। দীর্ঘদিন ক্ষমতায় থাকা দলটির কেন্দ্রীয় নেতা থেকে শুরু করে তৃণমূলের নেতাকর্মীরা বাড়িতে অবস্থান করতে পারছেন না। কেউ আত্মগোপনে চলে গেছেন, কেউ দেশের বাইরে অবস্থান করছেন। যারা বাড়িতে থাকছেন, রাত হলেই তারা অন্যত্র চলে যাচ্ছেন। হামলা থেকে বাঁচলেও রেহাই মিলছে না মামলা থেকে। এরই মধ্যে দলের সভাপতি sheikh hasina ও সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের নামে ১৫০ শতাধিক মামলা হয়েছে। বাদ পড়েননি শেখ হাসিনার ছোট বোন শেখ রেহানা, ছেলে সজীব ওয়াজেদ জয় ও মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলও। আওয়ামী লীগের এক যুগ্ম সাধারণ সম্পাদক নাম প্রকাশ না করার শর্তে বলেন, দেশের যে পরিস্থিতি, এখনই মামলা মোকাবেলা করার সময় হয়নি। আইনশৃঙ্খলা পরিস্থিতিও নিয়ন্ত্রণে নেই। এই পরিস্থিতিতে কে মামলা মোকাবেলা করবে? আদালতের মতো একটি জায়গায়ও হামলা করা হচ্ছে। ব্যাপক নিরাপত্তা বেষ্টনীর মধ্যে যেখানে আটক নেতাকর্মীরাই নিরাপদ নয়, সেখানে আইনজীবীরাও নিজেদের নিরাপদ বোধ করছেন না। তিনি বলেন, আমরা অপেক্ষায় আছি, পরিস্থিতি স্বাভাবিক হলে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হবে। আমাদের দলের নিজস্ব আইনজীবী আছে, তারাই মামলাগুলো লড়বেন, তবে এখনই নয়। আইনজীবীরা প্রস্তুতি নিচ্ছেন, সময় হলে আইনি লড়াইয়ে নামবেন তারা। আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক শফিউল আলম চৌধুরী নাদেল বলেন, বর্তমান পরিস্থিতি আমাদের অনুকূলে নয়। আমরা পরিস্থিতি পর্যবেক্ষণ করছি, সময় মতো আমরা আইনি লড়াইয়ে নামব। প্রয়োজন পড়লে বিদেশি আইনজীবী নিয়োগ দেওয়া হবে। পরিস্থিতি ও সময় সেটি বলে দেবে। জানা যায়, ৫ই আগস্টের পর থেকে গতকাল পর্যন্ত শেখ হাসিনার বিরুদ্ধে ১৮২টি মামলার তথ্য পাওয়া গেছে। এর মধ্যে ১২৬টি হত্যা মামলা। এছাড়া তার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থায় ১৩টি ও চিফ প্রসিকিউশনের কার্যালয়ে ১০টি সহ ২৩টি অভিযোগ দায়ের করা হয়েছে। মামলাগুলোতে sheikh hasina ছাড়াও আওয়ামী লীগ সরকারের মন্ত্রী, পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা সহ আরও অনেককে আসামি করা হয়েছে। আর এখন পর্যন্ত আওয়ামী লীগ সরকারের মন্ত্রী, সংসদ সদস্য, উপদেষ্টা ও শীর্ষ পর্যায়ের নেতা মিলিয়ে ৩১ জনকে গ্রেপ্তার করা হয়েছে।